দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। বাজুসের নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আন্তর্জাতিক বাজারে তেজাবি সোনার মূল্য কমেছে, আর সেই প্রভাব পড়েছে দেশের বাজারেও। তাই নতুন করে নির্ধারণ করা হয়েছে সোনার দাম। চলুন দেখে নেওয়া যাক আজকের সর্বশেষ দাম। 22 ক্যারেটের প্রতি ভরি সোনায় ৫,৪৪৭ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,০৮,২৭২ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি সোনায় ৫,২০২ টাকা কমিয়ে ১,৯৮,৮০১ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ১৮ ক্যারেটের ১ ভরি সোনায় ৪,৪৫৬ টাকা কমিয়ে নতুন দাম ১,৭০,৩৯৯ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় ৩,৮০২ টাকা কমিয়ে দাম নির্ধারণ করা হয়েছে ১,৪১,৭১৮ টাকা। এই নিয়ে চলতি বছর মোট ৭৭ বার দেশের বাজারে সমন্বয় করা হলো সোনার দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৫৩ বার, আর কমেছে মাত্র ২৪ বার। সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের ১ ভরি রূপা বিক্রি হবে ৪,২৪৬ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের ১ ভরি রূপা ৪,০৪৭ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির রূপা বিক্রি হবে ২,৬০১ টাকায়। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম পরিবর্তনের প্রধান কারণ ডলারের বিনিময় হার, আন্তর্জাতিক চাহিদা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা। বর্তমান পরিস্থিতিতে স্বর্ণের দাম কমতে পারে, তাই যারা সোনা ও রূপা কিনতে চান, তারা বাজার ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নিন। আপনার মতে আগামী সপ্তাহে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে? কমেন্টে জানিয়ে দিন। আর প্রতিদিনের স্বর্ণ ও রূপার দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।